কুষ্টিয়ায় আসরের নামাজ শেষে একটি মসজিদে বক্তব্য দিচ্ছিলেন ইসলামী বক্তা মুফতি আমির হামজা। তখন রাজনৈতিক আলোচনা করতে নিষেধ করায় স্থানীয় বিএনপি নেতা শাহজাহান আলী হান্নানকে লাঞ্ছিত করার অভিযোগ উঠেছে। শনিবার পঁচিশে অক্টোবর বিকেলে সদর উপজেলার বটতৈল ইউনিয়নের বারিয়া জামে মসজিদে এই ঘটনা ঘটে। এই ঘটনার একটি ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ছড়িয়ে পড়ে। শাহজাহান আলী হান্নান বটতৈল ইউনিয়ন বিএনপির সভাপতি, এছাড়া বারিয়া জামে মসজিদ কমিটির সভাপতিও তিনি। তিন মিনিট উনত্রিশ সেকেন্ডের ওই ভিডিও ক্লিপে দেখা যায়, বিকাল সাড়ে চারটে ইসলামী বক্তা মুফতি আমির হামজা বক্তব্য দিচ্ছিলেন। হঠাৎ শাহজাহান আলী হান্নান দাঁড়িয়ে আমির হামজাকে কিছু বলার অনুমতি চান। এই সময় হান্নানকে বলতে শোনা যায়, হুজুর, ধর্মীয় আলোচনা যত পারেন করেন, কিন্তু রাজনৈতিক কোনো আলোচনা করবেন না। এরপর মসজিদে থাকা মুসল্লিরা উত্তেজিত হন। তারা হান্নানের দিকে তেড়ে যান এবং ধাক্কা দিয়ে মসজিদ থেকে বাইরে বের করে দেন। এই সময় কয়েকজনকে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে দেখা যায়। এই ঘটনা নিয়ে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। বারিয়া জামে মসজিদের সভাপতি বিএনপি নেতা শাহজাহান আলী হান্নান বলেন, আমি মসজিদ কমিটির সভাপতি, মুফতি হামির আমির হামজা মসজিদে আসবেন সেটাও আমাকে কেউ জানায়নি। আসরের নামাজ শেষে আমির হামজা বক্তব্য দেওয়া শুরু করেন। সভাপতি হিসেবে আমি শুধু রাজনৈতিক আলোচনা বাদ দিয়ে ইসলামিক আলোচনা করতে বলেছিলাম। এতেই মসজিদের ভিতরে থাকা লোকজন আমার দিকে তেড়ে আসেন।